তাসকিন আহমেদের সাথে যিনি কথা বলছেন তার নাম আন্ড্রে অ্যাডামস। বাংলাদেশের পেস বোলিং কোচ, অনেকেই চেনেন তাকে। কানপুরে বাংলাদেশ দল পৌঁছানোর পর প্রথম দিনের অনুশীলনে হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে ছিলেন সার্বিক তত্ত্বাবধানের কাজেই। ব্যাটিং কোচ ডেভিড হেম্প, সহকারী coach Nick Pothas, computer analyst Mohsin Sheikh. অনুশীলনে দল সংশ্লিষ্ট যাদের থাকার কথা ছিলেন প্রায় সকলেই। তবে বাংলাদেশের ক্যাম্পে এই মুহূর্তে নেই শুধু একজন বিশেষায়িত স্পিন বোলিং কোচ। বলা যায় এক প্রকার অভিভাবক শূন্য হয়ে পড়েছে তাইজুল ইসলাম, মেহেদী মিরাজ, নাইম হাসান, সাকিব আল হাসানদের spin department. Spin bowling coach ছাড়াই ভারত সফরে গেছে বাংলাদেশ দল। দুই ম্যাচের টেস্ট সিরিজের পর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ পুরোটাই এমন নেতৃত্বহীন অবস্থায় কাটবে টাইগার স্পিন বিভাগের। যদিও সবশেষ পাকিস্তান সিরিজে বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন সে দেশেরই কিংবদন্তি mushtaq ahmed. সেটাও ছিল শুধুমাত্র ওই সিরিজের জন্য চুক্তিভিত্তিক, কারণ বাংলাদেশের কোচ হিসেবে মুশতাকের চুক্তির মেয়াদ শেষ হয়েছিল অনেক আগেই। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে মুশতাককে নিয়োগ দিয়েছিল বিসিবি। এরপর তার কাজে দারুণ সন্তুষ্ট বিসিবি বাড়াতে চেয়েছিল চুক্তির মেয়াদ। তবে আগে থেকেই ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের সাথে চুক্তি হয়ে গিয়েছিল তার। মাঝের ফাঁকা সময়টাতেই বাংলাদেশে কাজ করতে এসেছিলেন মুশতাক। বর্তমান সময়ে তিনি পুরোদমে কাজ করে চলেছেন ইংল্যান্ড যুব দলের সাথে, আর তাতেই ফাঁকা হয়ে পড়েছে বাংলাদেশের স্পিন বোলিং কোচের পদ।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রতিপক্ষের ব্যাটারদের নিয়ে আলাদা করে ডেডিকেটেডলি প্ল্যান সাজাবেন এমন একজন ব্যক্তি এই মুহূর্তে বাংলাদেশের স্পিন বিভাগে নেই বলাই যায়। যদিও কম্পিউটার অ্যানালিস্ট, হেড কোচ থেকে শুরু করে ম্যানেজমেন্টের সকলে মিলেও এই কাজ করতে পারেন অনায়াসে, তবে নিজেদের একজন সরাসরি কোচ থাকলে স্পিনাররাও আরও বেশি কানেক্টেড ফিল করার কথা। মিরাজ তাইজুলদের আগলে রাখা বা দেখভাল করার কাজটাও করার কথা ওই স্পিন কোচেরই। এই কাজের দায়িত্ব অবশ্য ভবিষ্যতে আবারও mushtaq ahmed-এর ওপরেই যাওয়ার কথা, কারণ ডিসেম্বর পর্যন্তই থাকবে mushtaq ahmed-এর বর্তমান ব্যস্ততা। এরপর আবার জানুয়ারির পর থেকেই তার সাথে দীর্ঘ মেয়াদে নতুন চুক্তি করার আগ্রহ প্রকাশ করেছিল নাজমুল হাসান পাপনের ক্রিকেট বোর্ড। ফারুক আহমেদের নতুন বোর্ডও হয়তো এই সিদ্ধান্তেই অটল থাকবে। অন্যদিকে ভারত সিরিজে আপাত সমাধান হিসেবে থাকতে পারতেন বাংলাদেশি কোচ সোহেল ইসলাম। এর আগেও জাতীয় দলের খণ্ডকালীন স্পিন কোচ হিসেবে দায়িত্ব পালন করার অভিজ্ঞতা তার আছে, কিন্তু বাংলাদেশের টি টোয়েন্টি দলের সদস্যরা এই সোহেল ইসলামের অধীনেই ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রস্তুতি নিচ্ছেন। আপাতত এই সিরিজ তো বটেই, সামনের দক্ষিণ আফ্রিকা বা ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও পার্মানেন্ট স্পিন বোলিং কোচ পাবে না বাংলাদেশ, এমন সম্ভাবনাই এখন প্রবল। জয়ন্ত বিন্দু, cricfrenzy.